তো আমি যে ভুলটা করেছি সেই ভুলটা যেন কেউ কোনোদিন না করে, কারো উপকার করতে গিয়ে যে এত বড় সর্বনাশ হতে পারে সেটা আজকে আমি তোমাদের সাথে শেয়ার করব। তো শুভ সকাল আমার বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আমি খুব ভালো আছি, আশা করি তোমরা যে যেখানে আছো ভালো আছো এবং সুস্থ আছো। তোমাদের সবাইকে Somas daily ব্লগে স্বাগত জানাই। হুগলি জেলা ছোট্ট একটি শহর ব্যান্ডেল থেকে আমি সোমা তোমাদের সাথে চলে এসেছি আবার নতুন একটি দিনে নতুন একটি ভিডিও নিয়ে। তো আজকের ভিডিওটা দেখো আমি স্টার্ট করেছি ছাদে জামা কাপড় মেলা, মানে যে কম্বলটা আগের দিন কেচেছিলাম সেটা গিয়ে ছাদে মেলে দিয়ে আসলাম। তারপরে যে বাসি কাজ ছিল সেগুলো সব সেরে স্নান করে নিয়েছি। স্নান করে চলে এসেছি সিঁদুর পরতে, সিঁদুর পরে নেবো। আর আমি মুখে কোনো ক্রিম ব্যবহার করি না, আমি আগাগোড়ায় মুখে সর্ষের তেল ব্যবহার করি। মুখ গা হাত পায়ে সবটাই আমি সর্ষের তেল ব্যবহার করি, কোনো অলিভ অয়েল বা কোনো ক্রিম এসব আমি কিছুই ইউজ করি না। তো তাতে আমি মানে সুইটেবল, আমার এটাই ভালো লাগে। কোনো ক্রিম, কারণ ক্রিমে এমনিও সাইড এফেক্ট থাকে কিছু কিছু ক্রিমে, আর সব ক্রিম সুটেবল হয় না, কারণ আমার স্কিনটা একটু খসখসে স্কিন, তার জন্য আমি আগাগোড়া শীত যতদিন থাকে ততদিন আমি সর্ষের তেল ব্যবহার করি। আর মাঝে মাঝে একটু বোরলিং যদি এক সময় প্রয়োজন হয় একটু বোরলিং ব্যবহার করি। তো চলো আজকে আমার সারাদিনের দৈনন্দিন জীবনে কাজকর্ম করবো। তারপর মা কিছু চারা গাছ নিয়ে এসেছে গাঁদা ফুলের, সেগুলোকে লাগাবো জায়গায় ঠিকঠাকভাবে। আর রসুন গাছ যে লাগিয়েছিলাম না বন্ধুরা, তো রসুন গাছে আমার কিন্তু গাছের গছ বেরোচ্ছে আস্তে আস্তে, সবটাই তোমাদের সাথে শেয়ার করব। আর আমার জীবনে যে আমি কী কী দিনগুলো পার করে এসেছি সেটাই আজকে তোমাদের সাথে কিছুটা শেয়ার করব। কারণ মনে মনে না গুমড়ে গুমড়ে মানে আর পারছি না, এত মানে কষ্ট হচ্ছে। ভাবছি কারোর সাথে যদি শেয়ার করতে পারতাম তাহলে খুব ভালো হতো। তোমরা হয়তো জানো যে ঘরে দুজনে, ঘরে বাইরে দুজনে মিলে আয় করছি, তারপরে কেন একটু প্রবলেম হচ্ছে আমাদের। তো আজকে সবটাই তোমাদের সাথে শেয়ার করব। তো আমি এই স্কুলের কাজ করার আগে আমি আগে লোনের কাজ করতাম, মানে সব গোষ্ঠীর গ্রুপের লোন যে মহিলাদের হয় না, সেই লোনগুলো করাতাম। তো সেরকম একজন মেয়ে ছেলে ছিল মানে আমাদের এখানকার, ওনার মা পেনশন হোল্ডার, ওনার মা। তো ওই পেনশন হোল্ডারে আমি পেনশন পাই, সেখান থেকে লোন করানোর জন্য আমাদের মানে বলেছিল। তো সেখান থেকে আমি সব চেষ্টা করেছিলাম। তো ওনার মার কিছুটা ডিউ ছিল, প্রায় 40 থেকে 50 হাজার টাকা ডিউ ছিল। তো এই লোনের ক্ষেত্রে যে কাস্টমার নিয়ে আসবে তাকে তার সেটাকে পুরো হ্যান্ডেল করতে হবে। যেহেতু কাস্টমারটা আমি নিয়ে গেছিলাম, তো তার যে ডিউ ছিল সব কিছু আমাকে মেটাতে হয়েছিলো। তো আমার যা সোনার জিনিস ছিল সব কিছু বন্ধক দিয়ে আমি সেই টাকাটা মিটিয়েছিলাম। আর কিছু ধার মানে লোন তুলে নিয়ে প্রায় 50,000 টাকা মিটিয়েছিলাম। কিন্তু যখন তার সব মিটিয়ে টিটিয়ে পরের দিনে আমি যখন ব্যাংকে গেলাম, তখন জানা গেল যে ওনার সিবিলটা খারাপ, ওনার সিবিলটা একদম ডাউন, কোনো লোন হবে না। এবার তো আমার মাথায় বাড়ি, তো সব রকমভাবে সব দিক দিয়ে চেষ্টা করেছি, তো কোনোভাবে কোনো কিছু হয়নি। তারপর তার মেয়েও কিছু টাকা ধার নিয়েছিল, বললো দাও আমি মার লোনটা হলে দিয়ে দেবো। বলে না যে মানুষ একটা আশা থাকে যে এই জিনিসটা হয়ে গেলে সেটা থেকে কাজটা মেটাবো। তো প্রায় এরকম করে আমি প্রায় ওনাদের ধরো ধরো করছি 1 লাখ টাকার মতো দিয়েছিলাম। তো সেই টাকা আমি আজ অবধি পাইনি, জানো তো, ওর মার লোন আজ অবধি হলো না, আর সেই টাকাও আমার হলো না। আর এই যে ধার দেনা করে আমার যে জিনিসগুলো মানে সোনা জিনিসটা যে নিয়েছিলাম, প্রায় 2 বছর আমি সোনা জিনিসের সুদটা টেনেছিলাম গোল্ড লোনে, কিন্তু তারপরে আমি আর একটা সময় গিয়ে পারিনি, কারণ আমার সংসার আছে। তখন এই লোনের কাজটা লাস্টে না আমি বাদ দিয়ে ছেড়ে দিয়েছিলাম, কারণ এত হ্যাপা এত কিছুর মধ্যে আমাকে এত বড় একটা প্রবলেমের মধ্যে পড়তে হয়েছিল।
তার জন্য আমি সে কাজটা ছেড়ে দিলাম। ছেড়ে দিয়ে প্রায় গোটা 6 মাস ঘরে বসেছিলাম, তারপর কোনো কাজ ছিল না, খুব প্রবলেমে থাকছিলাম, চিন্তাধারা নানারকম একটু ধার দেনায় জড়িয়ে গেছিলাম। তো তারপরে আমি এই স্কুলের জবটা পাই। তো স্কুলের জবটা করতে করতে এখনও পর্যন্ত আমি যে দেনাগুলো ছিল সেই দেনাগুলো এখনও মেটাচ্ছি। তো 1 বছর হলো দেনাগুলো মানে দিয়েছি, এখনও একটা বছর আছে। এই একটা বছর আমাকে এই দেনাগুলো শোধ করতে হবে, জানো তো। তো মাসে 10,000 টাকা আমাকে প্রায় লোনে দিতে হয়, যেহেতু আমি ধার দেনা করেছিলাম, সেই দেনাগুলো মেটানোর জন্য আমাকে মাসে 10,000 টাকার মতো লোনে দিতে হয়। তো সেই টাকাটা আমাকে জোগাড় করতে হয়, কারণ হাজব্যান্ডের যা কাজ করে সেটাতে আমাদের সংসারটা টেনে টুনে চলে। এবার দেখো, এবার আমার যদি কাজ বন্ধ হয়ে যায়, তো এক এক মাসে আমার কাজ আছে জানো তো, বন্ধ হয়ে যায়, তো তখন আমার যে কী কষ্ট হয় বলে বোঝানো যায় না। এইভাবে টানাপোড়েনের মধ্যেই চলছি। তাই ভগবানকে ডাকি যে এত খাটাখাটনি করি ঘরে বাইরে সব দিক দিয়ে, দেখো বাইরে কাজ করতে যাই, সংসারে সব কাজকর্ম করি, সব কাজকর্ম করার পরও বাইরে গিয়ে যে কাজ করে যদি একটু মানে ছেলেমেয়ের মুখে হাসি ফোটানো বলো, সংসারের মুখে হাসি ফোটানো, এটুকু যদি মানে ঠিক মতো করতে পারতাম না, তাহলে মনটা শান্তি পেত। কিন্তু সেটা তো আমি কিছুতেই পারছি না। যা টাকা আমি কাজ করছি সবটাই আমার প্রায় লোনের দিকে চলে যাচ্ছে। তাহলে বলো আমি সংসারে কত টাকা দিতে পারছি মাস গেলে? এবার ছেলে মেয়ে দেখো পড়াশুনো এখন উঁচু ক্লাসে উঠছে, তাদের খেলাধুলো আছে, পড়াশুনো আছে, খাবার দাবার সব কিছুই তো আছে বলো। ওরা তো বাচ্চা তাই না, ওদেরকে তো আর এইসব বোঝালে ওরা শুনবে না, আর এইসব বোঝানো যায়ও না ওদের কাছে, কারণ ওরা হচ্ছে ছোটো, ওরা এখন যা চাইবে যা মানে দেখবে সেটাই শিখবে। তার জন্য আমি এইসব প্রেশার একদমই ওদের মাথায় দিতে চাই না। যখন যেটা বলে হয়তো সঙ্গে সঙ্গে আমি এনে দিতে পারি না, হয়তো একদিন দুদিন লেট হয়, তারপরে আমি এনে দিই, কিন্তু ওদের সব কিছু সব আশা পূর্ণ করার চেষ্টা করি আমরা দুজনে মিলে। যে যা কষ্ট আছে আমরা নিজেরা ফেস করে নিই, ওদেরকে কখনো বুঝতে দিই না। খাবার দাবারের দিক থেকে বলা হয়, এবার আহামরি অনেক কিছু আমরা দিতে পারি না, আহামরি বিলাসিতা, কারণ ওগুলো আমাদের দ্বারা সম্ভব না। তাই দিনটা যেন তো যখন এই লোনের টাকার টাইম চলে আসে হয়তো কখনো অ্যারেঞ্জ করতে পারি না, তো খুব কষ্ট হয়ে যায়। তার মধ্যে মাঝখানে যদি কাজ বন্ধ হয়ে যায়, আর কাজ বন্ধ হয়ে যাওয়া মানে আমার মানে মাথার মধ্যে বাজ পড়া যাকে বলে এক কথায়, তো আমার সেরকম হয়, কারণ সেই টাকাটা আমি ওই মাসে কোথা থেকে জোগাড় করবো তাই না? তো এই কাজ যখন বন্ধ হয় তখন এই টাকা এর ওর কাছ থেকে নিতে হয়, নিয়ে কাজ করে আবার সেগুলোকে আমাকে মেটাতে হয়। দেখো মাস গেলে আমি যদি মাস গেলে 15-20 হাজার টাকা স্যালারি পেতাম যে না ঠিক আছে চলো আমার হয়ে যাবে, কিন্তু আমি যে কাজটা করি এই কাজটা একদমই মানে নো ওয়ার্ক নো পে, মানে কাজ যদি আমি করি তবে আমি পয়সা পাবো, যদি আমি কাজ না করি তাহলে আমি কোনো পয়সা পাবো না। তো আমাদের মাসে মিনিমাম যদি 10টা স্কুল হয় তো আমি 450 টাকা করে পাই, 10টা স্কুল হলে 4,500 টাকা, তাহলে আমার কিছুই হয় না বলো। এত খাটাখাটনি, সবার মনে হয় যে না আমি কাজে যাই, আমি হয়তো অনেক টাকা আয় করি। তো তোমাদের সেই ভুল ধারণাটা ভাঙিয়ে দিলাম। একটা দিদিভাই ছিল, আমাকে বলেছিল দিদিভাই এখন তুমিও কাজ করছো, দাদাভাই কাজ করছে, এবার তোমরা গরমে এসি নিয়ে নিও, মানে গরমের সময় দিদিভাই বলেছিল তো এসি নিয়ে নেবো। এসি নেওয়াটা দেখো মুখের কথা না, এসি নিয়ে যে বিলটা দিতে হবে সেটা হচ্ছে মারাত্মক। কারণ এমনি আমাদের মিটারটা কী প্রবলেম আছে জানি না, আমরা ধরো কিছু চালাই না, একটা লাইট চলে আর দু ঘরে দুটো ফ্যান চলে, তার জন্য আমাদের প্রত্যেক মাসে 1600-1700 টাকা করে বিল আসে। আদার্স তো দেখো আমাদের কিছুই চলে না, তারপরও এত বিল। তারপরে যদি আমি এসি নিই তার বিল, তাই না? মানুষে বলে না হাতি সবাই পুষতে পারে না, হাতির খোরাক, তো এসি হচ্ছে সেরকমই। এসি আনতে পারি সবাই আমরা, কিন্তু এসির যে প্রত্যেক মাসের বিল, এটা পেমেন্ট করাটা কিন্তু মুখের কথা নয়। তারপর আমি এখন এসি এনে আনন্দ ফুর্তি করবো, এদিকে মাথার মধ্যে আমার এত চাপ, এত, তাই না, সেটা তো একদমই ভালো লাগে না। রাতে খাই না না খাই, রাতের ঘুমটা যেন ভালো ঘুমাই, এটাই চিন্তা করি। আর ভগবানের কাছে দিন রাত একটাই প্রার্থনা করি জানো তো বন্ধুরা, যে আমি যে দেনার দায়ে মাথার মধ্যে নিয়ে রয়েছি, মানে দিনরাত যে টেনশনের মধ্যে দিয়ে আমি দিনটা কাটাই, এই টেনশনটা কবে তুমি আমার মুক্তি করে দেবে। অনেক কষ্ট করে একটা বছর পার করেছি, আর একটা বছর বাকি, মানে সামনের বছর পুজো আসার মুখে, মানে পুজোর মধ্যে আমার সব দেনা চারিদিকে শোধ হয়ে যাবে। তাহলে শোধ হয়ে গেলে আমি একটু নিশ্চিন্ত থাকি, তাই না? তো ছেলে মেয়ে সব কিছু বলো, দেখো নিজেদেরও তো শখ আহ্লাদ বলে কিছু থাকে, তাই না? এই সারাদিন গাধার মতো খাটি, কোনো কিছু করি না, হয়তো বা কিছু 10 টাকা যদি খেতে যাই 10 বার ভাবতে হয় যে 10 টাকাটা আমি যদি খেয়ে নিই তাহলে বাড়ির জন্য কী নিয়ে যাবো। তো এরকমভাবে আমার বড় চিন্তা করে যে আমরা ধরো বাইরে যদি কোনো কিছুটা কেনাকাটা করি কিংবা বাইরে কোনো বিলাসিতা ঘোরাফেরার কথা ভাবি, তাহলে 10 বার ভাবতে হয়। তো এইসব চিন্তাধারা মাথায় নিয়ে মানে খুব খারাপ লাগে। যেমন আজকে আমাদের বাপের বাড়ি থেকে ভাই, দাদা, বৌদি, বোন ওরা সবাই সিনেমায় গেছে, খাদান বইটা রিলিজ হয়েছে সেটা দেখার জন্য আমাকে বলেছিল। তো আমি দেখো আমি তো আর একা না যে আমি একা বললেই আমি চলে যাবো। ও বললো যে দিদি তুই তো আর একা না, তোর সঙ্গে দেখ চারজন, তোরা আবার চারজন গেলে কত টাকা খরচা। আর এই মুহূর্তে আমি কোনো মতেই, এই মুহূর্তে বলেই না, কোনো দিনও আমি এত টাকা, মানে 250 টাকা করে টিকিট হলে আমাদের এখানে যে মলটা আছে KPS মল, এখানে আইনক্সে 250 টাকা করে টিকিট। তো আমরা চারজনে মানে 1000 টাকার টিকিট দিয়ে আমি সিনেমা দেখতে যাবো, কখনোই যাবো না, কোনো মতেই আমি যাবো না। আমি তুই যা বাবা, তোরা যা, আমার ওই 1000 টাকা থাকলে আমি মাসে একটা গ্যাস কিনলে আমার গোটা মাসটা আমি রান্না করে খেতে পারবো, আমার কোনো ইচ্ছে নেই। তো ওরা গেল, তাই আমাকে বলেছিল না আমি এরকম জানো তো এরকম চিন্তাধারা করতে করতে আমি আজ এই 14 বছর সংসার জীবনে এই একটা জিনিসই চিন্তাধারা করে যাচ্ছি যে আমি নিজের জন্য যদি 1 টাকা এক্সট্রা খরচা করি, সেই টাকাটা যদি থাকে আমি সেই টাকাটা আমি সংসারে অন্য মানুষের পেছনে খরচা করতে পারবো, তাই না? তার জন্য কখনও কোনো দামি ক্রিম বলো, দামি কোনো কিছুই আমি কখনোর জন্য ইউজ করি না। তোমরা দেখবে আমাকে, আমি নর্মাল যেমন থাকি, আমি এই শীতে সারা সর্বক্ষণ সর্ষের তেল মাখি। তাই আমার ননদরা বলে তুমি কী গো খালি সর্ষের তেল মাখো। আমি না গো, আমি যেরকম আছি আমি সেরকমই ভালো থাকি। কারণ আমি যদি একটা জিনিস অভ্যাস, দেখো মানুষ হচ্ছে অভ্যাসের দাস, জানো তো, যেটা আমি অভ্যাস করব আমার কিন্তু সেটাই অভ্যাস হয়ে যাবে। তার জন্য আমি কখনো কোনো জিনিস অভ্যাস করতে চাই না, সব সময়ের জন্য আমি নর্মালি থাকতে ভালোবাসি। কোনো দামি শাড়ি, এই যে অনেকে আছে 2000 3000 টাকা দামের শাড়ি কেনে, তাদের খুব শখ, কিন্তু আমি কোনো দিনও জানো তো যে দামি শাড়ি কেনার পক্ষপাতী একদমই ছিলাম না। কারণ আমি দামি শাড়ি কিনে সে আলমারিতে তো রেখে দেবো, তাই না? সেই আমি আলে কালে একদিন হয়তো ব্যবহার করলাম, তারপর সে আমার আলমারিতে থেকে যাবে, তো আমার টাকাটা আটকে গেল। ওই টাকা দিয়ে আমি অন্য কিছু করবো, ওই মুহূর্তে আমি ওই টাকাটা দিয়ে অন্য কিছু করবো যেটা আমার কাজে দেবে।
তো সেই সব চিন্তাধারা করেই দেখো না আমি তারপর যখন আমি আমার মাম্মাম গোগল যখন আমার পেটে ছিল তখন বাবা আসতো দেখতে, বাবা পয়সা দিয়ে যেত হরলিক্স খাওয়ার জন্য, যে মানে তুই কিছু কিনে খাস। কিন্তু সেই টাকাটাও জানো তো আমি খেতাম না, সেই টাকাটা বাঁচিয়ে বাঁচিয়ে আমি সংসারের জন্য হয়তো গ্যাস নিতাম কিংবা চাল আনতাম। কারণ হাজব্যান্ড অনেক অল্প পয়সা, মানে অনেক অল্প মায়নায় আমার বিয়ে হয়েছিল। আমার যখন বিয়ে হয়েছিল আমার হাজব্যান্ড তখন 2000 টাকা মায়না পেত। তো তারপরে আস্তে আস্তে মায়না বাড়তে বাড়তে সে মানে 10-এ ঠেকেছিল। তো মাঝখানে কোম্পানি বন্ধ হয়ে যাওয়ায় কাজকর্ম একদম বন্ধ হয়ে গেছিলো, খুব প্রবলেমে পড়ে গেছিলাম। তারপরে তো সেই এখন কাজ আর সেই মায়না সিস্টেমে দেয় না, এখন ওই ঘন্টা সিস্টেমে কাজ হয়, মাসে 9000 টাকার মতো আসে। তারপর 4টে রোববার ছুটি, সেই টাকাগুলো চলে যায়। আর আগে যখন কাজ করতো মায়না সিস্টেমে তখন সেই টাকাটা ঘরে আসতো, অত অসুবিধে হতো না। তো সব দিকেই প্রবলেমে পড়েছি। তাই ভগবানকে বললাম, ভগবান তুমি যখন কষ্ট দিচ্ছ সেটা সহ্য করার ক্ষমতা তুমি দিও। আর যত বিপদ আসুক না কেন আমি ঠিক সেটাকে উতরে যাই, যত কঠিন সময় আসুক না কেন, কারণ মাথার উপর ভগবান আছে, তিনি ঠিক দেখেন। তো সবটাই আমি উতরে যাই। তো এই এতগুলো কথা তোমাদের সাথে বললাম, হয়তো বা তোমাদের কারো খারাপ লাগতে পারে যে আমি কেন আমার পার্সোনালি মানে জীবনের কাহিনিগুলো আমি তোমাদের সাথে শেয়ার করছি। এটা কেন শেয়ার করছি জানো তো, আমি সেদিনকার এরকম কথা বলতে বলতে একটা দিদিভাই বলেছিল যে তোমার দিদিভাই এত চিন্তিত কেন মনে হচ্ছে? তখন আমি বললাম যে এরকম এরকম টেনশন, তো এরকম প্রবলেম হয়ে থাকি, ভালো লাগে না, একা একা থাকি যখন, তখন মনে হয় কি যে কথাগুলো যেন আমাকে কুড়ে কুড়ে খায়। তো সে তার জন্য আমি মানে কারোর সাথে যদি শেয়ার করতে পারতাম, তখন আমাকে বলেছিল দিদিভাই তুমি যদি চাও তুমি আমাদের মতো আমাদের বন্ধুদের সাথে শেয়ার করতেই পারো, কী আছে। তাই মনে হলো যে না, শেয়ার যদি করি, যদি আমার মনটা একটু হালকা হয়। তো এরকম মানুষের উপকার করতে গিয়ে আজকে আমি যে এত বড় বিপদে পড়ে গেছি, বিশেষ করে আপন মানুষের, তো ওদেরকে দেখো নিজের ভেবে আমি উপকারটা করেছিলাম। তো যখন লোনটা হয়নি, উনি পেনশন পেত, উনি প্রত্যেক মাসে আমায় কিছু টাকা দিলে আমার কিন্তু সে টাকাটা শোধ হয়ে যেত। কিন্তু তারা সেটা কাজটা করেনি, উপরন্তু মুখ ফিরিয়ে নিয়েছে। 1 বছর থেকে 1.5 বছর হয়ে গেল, তারা কোনো খোঁজখবর নেয় না। টাকা চাইতে গেলে আজ নয় কাল, কাল নয় পরশু, আজকে এই হয়েছে কাল এই হয়েছে, এই বাহানা দিয়ে যায় জানো তো আমাকে। তো আজকে আমার যে টাকাটা ছিল, আমি যে টাকাটা ওনাদের জন্য খরচা করেছি, সেই টাকাটা থাকলে আমার কোনো দেনার দায়, মাথার মধ্যে দেনার দায় নিতেও হতো না, কোনো চিন্তাও থাকতো না। আমার এই সারাদিন এত খাটাখাটনির পরও এই যে কাজ করতে যেতে হয় আমাকে, এই কাজ করতে যেতেও হতো না। আমি অন্যান্য সব মায়েদের মতো আমার সন্তানদের নিয়ে এদিক যাওয়া ওদিক যাওয়া, স্কুল দিয়ে আসা নিয়ে আসা, খাওয়ানো দাওয়ানো সব কিছু নিজের হাতে করতে পারতাম, সারাদিন ওদের সাথে সময় দিতে পারতাম। তো সেটা কিছুই আমার হয় না, তখন খুব খারাপ লাগে। কিন্তু কী করবো বলো, মনকে তো মানিয়ে নিতে হয় যে আজকে যা হয়েছে হয়তো কোনো কিছু খারাপের পেছনে হয়তো কোনো কিছু ভালো থাকে। আজকে হয়তো আমার সাথে এই খারাপ জিনিসটা ঘটেছে বলে আমি মানুষ চিনতে শিখে গেছি। আজকে আমি এখন নিজের বিপদের সময় কাউকে পাশে পাই না, একমাত্র নিজের লোক ছাড়া। আমার বাপের বাড়ি বাবা মা ভাই বোন, আর এদিকে শ্বশুর বাড়ি শাশুড়ি শ্বশুর, এরাই আমার সব পাশে সব সময় থাকে। আর একজন আছে আমার কাকা কাকি শাশুড়ি, উনিও আমার সব সময় যত বিপদ আপদ আসুক না কেন উনি আমাকে সব সময় সাহায্য করে, মানে পাশে দাঁড়ায়। এইটুকুনি কয়জন করে তাই না, এই যে বিপদের সময় এসে পাশে দাঁড়ানো, এইটুকুনি মানুষ আছে যে করে, এরকম কেউ নেই গো আজকালকার দিনে। তাই বলি যে বিপদের সময় মানুষ চেনা যায় যে কে আপন কে পর।
আর আমার একটা প্রবলেম ছিল, মানে লকডাউন পড়ার পর থেকে আমার না খুব শরীর খারাপ হয়ে গেছিলো। আমার দুটো কিডনিতে পাথর হয়ে গেছিলো, লিভার বড় হয়ে গেছিলো, আমার একটা ওভারিতে সিস্ট হয়েছিলো, মানে এরকম প্রবলেম আমি ফেস করেছি। আমি টানা 17 দিন বিছানা শয্যা ছিলাম। তারপরে এখনও পর্যন্ত জানো তো আমি কিছু টানতে পারি না, কোনো ব্যাগ বলো কোনো কিছু টানতে পারি না। বাজারে গেলে এখনও তোমার দাদাভাই দেখো না আমার সাথে বাজারে যায়, গিয়ে বাজারের ব্যাগ টেনে নিয়ে আসে, কারণ আমি কিছু টানতে পারি না, হাত না অবশ হয়ে যায়, কোনো জোর পাই না। তো এই এত কষ্ট নিয়েও আমি তারপরে এই দেখো ভারী ভারী ব্যাগগুলো আমাকে টানতে হয়, সব কাজই করতে হয়, কী করবো বলো, দুটো পয়সার জন্য করি। তাই ভগবানকে রাখি যে কবে যে তুমি মুখ তুলে তাকাবে ঠাকুর আমার দিকে, যাতে আমি, আমার কোনো বিলাসিতা নেই যে আমার কোনো, সত্যি কথা বলতে আমার জীবনে না কোনোদিনও কোনো বড় কিছু স্বপ্ন ছিল না যে আমার তিনতলা বাড়ি হবে, আমার গাড়ি হবে, আমার সোনাদানা আমার গা ভরা থাকবে, এরকম কোনোদিনও চাহিদা ছিল না। আমি আগাগোড়া আমার মাকেও দেখেছি, একটা চিন্তাধারাই সারা জীবন ছিল যেন ঠাকুর তুমি ভালো রাখো, সবাইকে ভালো রাখো, আর আমি যেন হাত পা ভালো থাকে কাজকর্ম করে খেতে পারি, আর বরমশাইকেও তুমি ভালো রেখো, যেন কাজ করে আমাদের মুখে দুবেলা দুটো অন্ন তুলে দিতে পারে। যেহেতু এখন বাবা মা বয়স হয়ে গেছে, তারাও বা কতদিন, তাই না, তাদেরকেও তো দেখতে হবে। তারপর নিজের দুটো বাচ্চা, এদের বড় করতে হবে, পড়াশোনা শেখাতে হবে। আমি যা জীবনে করতে পারিনি, আমি চাই আমার ছেলে মেয়েকে দিয়ে সেই শখটা পূর্ণ করতে। আমার খুব ইচ্ছে ছিল জানো তো নার্সের ট্রেনিং নেওয়ার, আমার এসেও ছিল মাধ্যমিক দেওয়ার পরে, কিন্তু বাবা আমাকে দেয়নি। মাধ্যমিক দেওয়ার পর বাবা বিয়ে দিয়ে দিয়েছিলো, তো আমার সেই স্বপ্নটা রয়ে গেছে। আমি চাই আমার মেয়েকে দিয়ে সেই স্বপ্নটা পূর্ণ করতে। তাই অনেক স্বপ্ন অনেক আশা নিয়ে ইউটিউবে আসা, যে যাতে আমি দেখো কষ্ট করে, সবাই চায় কষ্ট করে দুটো টাকা উপার্জন করতে, আর আমি এটাই চাই যে আমাকে তুমি হাত পা ভালো রাখো, আমাকে কাজ দাও, আমি যাতে কাজ করে দুটো টাকা উপার্জন করতে পারি। কখনো বসে থেকে টাকা আসবে ঘরে, এই চিন্তাধারা কোনোদিনও ছিল না, কোনোদিন যেন না হয়। তো সেই একটা চিন্তাধারা নিয়ে আছি যে হাত পা ভালো রাখো ঠাকুর, যাতে কাজ করে দুবেলা দুমুঠো খেতে পারি, সবাইকে ভালো রাখতে পারি, কোনো বিলাসিতার কোনো প্রয়োজন নেই। আর ছেলে মেয়েকে যেন ভালো মতো মানুষের মতো মানুষ করতে পারি, এই একটাই চিন্তাধারা নিয়ে এগিয়ে চলেছি। আর এই ইউটিউবে এসেছি সত্যি কথা বলতে আশা নিয়ে এসেছি যে আমি যে কাজটা করি এই কাজটা তো চিরজীবনে মানে সবসময় যে করতে পারবো এটা তো কোনো কথা নেই, কারণ আমার শরীরে এমনি একটা প্রবলেম আছে, আর কতদিন করতে পারবো, কতদিন করতে পারবো বলতে আমাকে একটা বছর টেনে টুনে করতেই হবে, যেহেতু দেনাগুলো আছে আমাকে এগুলো দিতে হবে। কেননা এখনই মাম্মাম গোগল ওরা বলে মা তোমার কাজ করতে হবে না, তুমি ছেড়ে দাও, তোমার কষ্ট হয়। কিন্তু কী করবো বলো, কষ্টের মধ্যেও আমাকে কাজগুলো করতে হয় ওদের মুখের দিকে তাকিয়ে। তো তার জন্য যে আজকে সবাই সবার পাশে থেকো, সবাইকে সাপোর্ট করো, সবাই যাতে এগিয়ে যেতে পারি। আর প্রত্যেকটা মানুষ ইউটিউবে আসে কিছু না কিছু আশা নিয়ে, তো আমারও সেই একটাই আশা, আমি যেন ইউটিউবে কিছু করে আমি আমার স্বামীর পাশে দাঁড়াতে পারি, আমার ছেলে মেয়েকে মানুষ করতে পারি, বয়স্ক বাবা মাকে যেন দুবেলা দুমুঠো খেতে দিতে পারি, এতটুকুনি মানে করতে পারি। কারণ এর বেশি কি করতে পারবো না পারবো বলতে পারছি না, তবে তাদের মানে কষ্ট যাতে না হয় কোনো দিনও, যে না আজকে ছেলে আছে বাবা কাজ করতে পারছে না বলে বাবা মার অভাব মানে কষ্ট হচ্ছে, এটা যেন কোনো দিনও না তারা বলতে পারে। সবসময় যেন চাই তাদের পাশে দাঁড়াতে, কিন্তু ভগবান যেন সেই সামর্থ্যটুকুনি আমাদের দেয় যাতে তাদের পাশে আমরা দাঁড়াতে পারি, তাদের অসহায় মানে এই বয়সকালে। তো এই একটাই চাহিদা আমার, আর কিচ্ছু কোনো চাহিদা নেই।
তো তোমাদের সাথে দেখো কত কথা বলে নিলাম, হ্যাঁ। তো তোমরা কেউ কিছু মনে করো না বন্ধুরা, আমার কথা যদি তোমাদের কারো কোনো জায়গায় খারাপ লেগে থাকে অবশ্যই জানাবে। আর এই চিন্তাটা নিয়ে মানে এই টেনশন নিয়ে সারাদিন কতদিন থাকা যায়, তাই না? সারাদিন খালি মাথায় বসে বসে এই টেনশনগুলো মাথার মধ্যে ঘোরাফেরা করে, আর মানে ভালো লাগে না কোনো কিছু। বিশেষ করে যখন এই টাকাগুলো দেওয়ার দিন আসে না, তখন মনে হয় যে টাকাগুলো কোথা থেকে জোগাড় করবো, কী করব, এই একটা চিন্তাধারা নিয়ে থাকি। যেমন এই ছেলের মাঠে খেলা আছে কেষ্টপুরে রোববার, তো ছেলের বুটটা ছিঁড়ে গেছে, বাবাকে বলছিলো বাবা বুটটা ছিঁড়ে গেছে আনতে হবে। আমি ঠিক আছে বাবা দাঁড়াও কাজ করি, কাজ করে এনে দেবো। কারণ আর ওর বুট 2 মাস থেকে 3 মাস যায়, তার বেশি যায় না, কেন খেলাধুলো করে ধুতে হয়, তাই না? তার জন্য তাই বলছি। এই যে দেখো চাওয়া মাত্র যদি খেলার দিন এনে দিতে পারতাম, সবাই নতুন বুট পরে খেলবে, তাই না? এবার আমি যদি আমার ছেলেটাকে নতুন এই জিনিস এনে দিতে পারতাম, আমার মনটা খুব ভালো লাগতো, কিন্তু কী করবো, তাই না? তো চেষ্টা করি, তো এখন দিতে পারিনি। বাবা বলেছে ঠিক আছে বাবা সামনের সপ্তাহে তোমাকে এনে দেবো, সামনের সপ্তাহে তো তোমার খেলা আছে, তখন এনে দেবো। বললো ঠিক আছে বাবা। ওরাও না বোঝে, ওরা ওই জন্য কখনো কোনো বায়না করে না। তো চলো এখানেই শেষ করছি, টাটা, গুড নাইট।